স্কেলের ডেডলাইন ও বৈঠক নিয়ে যা জানা গেল। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সোনালী নিউজ ই পেপারে পে স্কেলের ডেডলাইন ও বৈঠক নিয়ে যা জানা গেল শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে স্থগিত হওয়া জাতীয় বেতন কমিশনের পূর্ণ কমিশনের সভার নতুন তারিখ এখনও চূড়ান্ত হয়নি। সভা কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে কমিশনের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। এতে করে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা আদৌ রক্ষা করা যাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। শনিবার ৩রা জানুয়ারি বিকাল ৫:৩০টার দিকে পে কমিশনের এক কর্মকর্তা জানান, স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভার তারিখ এখনও ঠিক করা হয়নি। চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুতে সভা হতে পারে। চলতি সপ্তাহের শেষ দিকে সভা অনুষ্ঠিত হলে নির্ধারিত সময়ের মধ্যে সুপারিশ জমা দেওয়া সম্ভব হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা জানান, বিষয়টি কঠিন হয়ে যাবে, কারণ কমিশনের অন্তত আরও দুটি পূর্ণাঙ্গ সভা প্রয়োজন। অমীমাংসিত বিষয়গুলোতে সদস্যরা একমত হতে পারলেই কেবল সুপারিশ চূড়ান্ত করা সম্ভব হবে। এদিকে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময় হিসাবে মধ্য জানুয়ারিকে লক্ষ্য করে এগোচ্ছে পে কমিশন। কমিশন সূত্র জানায়, আগামীর মধ্য জানুয়ারির মধ্যেই প্রতিবেদন জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। পে কমিশনের এক সূত্র জানিয়েছে, নবম পে স্কেল গ্রেড সংখ্যা, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নির্ধারণ সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এখনও চূড়ান্ত হয়নি। এসব বিষয়ে ঐকমত্যে পৌঁছতে আরও অন্তত দুটি পূর্ণ কমিশনের সভা আয়োজনের প্রয়োজন রয়েছে। সব বিষয় নিষ্পত্তি হওয়ার পরই কমিশন চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। নাম প্রকাশ না করার শর্তে জাতীয় বেতন কমিশনের এক গুরুত্বপূর্ণ সদস্য জানান, মধ্য জানুয়ারির মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। প্রয়োজনের আগেও প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। তবে আরেকটি পূর্ণ কমিশনের সভা অনুষ্ঠিত হলে সম্ভাব্য সময়সূচিও আরও স্পষ্ট হবে। কমিশন সূত্রে জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে তিন ধরনের ভাবনা চলছে। বর্তমানে ২০টি গ্রেড বিদ্যমান। কমিশনের একটি অংশ বর্তমান গ্রেড সংখ্যা বহাল রেখে যৌক্তিক হারে বেতন ও ভাতার বৃদ্ধির পক্ষে মত দিয়েছেন। তবে অন্য একটি অংশ গ্রেড সংখ্যা কমিয়ে ১৬টিতে নামানোর প্রস্তাব করছে। এছাড়া কমিশনের আরেকটি অংশ নবম পে স্কেলের গ্রেড সংখ্যা ১৪টিতে নামিয়ে আনার পক্ষে মত দিয়েছে। তাদের যুক্তি, গ্রেড সংখ্যা বেশি থাকলে বেতন বৈষম্য বাড়ে, তাই কম গ্রেডে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো তৈরি করা সম্ভব। নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা ও সংগঠন থেকে প্রাপ্ত মতামত জাতীয় বেতন কমিশন গভীরভাবে বিশ্লেষণ করছে। তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ শুরু করা যায়নি বলে জানিয়েছে কমিশন।
বাস্তবসম্মত ও দীর্ঘমেয়াদী কার্যকর একটি সুপারিশ তৈরির লক্ষ্যে প্রতিটি দপ্তর ও সংগঠনের প্রস্তাব বিস্তারিতভাবে পর্যালোচনা করে নথিভুক্ত করা হচ্ছে। এ প্রক্রিয়া শেষ হতে আরও কিছুটা সময় লাগতে পারে। শুনলেন পে স্কেলের ডেডলাইন ও বৈঠক নিয়ে যা জানা গেল এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।